আমাদের মূলত কাজ হচ্ছে আমাদের বাড়ির সামনেকার ময়লা সাফ করা এবং আমরা দেখছি যে দীর্ঘদিন যাবৎ এখানে ময়লা ছিল। তো আমরা গুরুদাসপুর সরকারি মডেল
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের স্টুডেন্ট যারা আছে আমাদের গুরুদাসপুর গুরুদাসপুর নাটোর, আমাদের এই যে পাইলট স্কুলের সামনে যেই ডাস্টবিন আছে সেখানে স্টুডেন্টরা যেভাবে কাজ করছে এটা দেখার মতন। তো গোটা বাংলাদেশ যদি এইভাবে আমাদের স্টুডেন্টরা যদি কাজ করে, নিঃসন্দেহে আমি বলতে পারি যে আমাদের দেশটা অনেক অনেক সুন্দর হবে। আমি আর একটা ছোটো একটি বাচ্চাকে দেখতে পাচ্ছি, সেও কাজ করছে। দেখ সে কোন ক্লাসে পড়ে সেটা আমরা তাকে জিজ্ঞাসা করব। বাবু, তুমি কোন ক্লাসে পড়ো? তুমি কোন ক্লাসে পড়ো? Class three. তোমার নাম কি? কোন স্কুলে পড়ো? প্রাইমারি। কোন এই primary pilot? Okay, thank you very. তো এত সুন্দর একটি কাজ আসলে ভাষা নাই। তো আমাদের সকল বাংলাদেশ স্টুডেন্ট যদি এভাবে কাজ করে তাহলে আমার মনে হয় যে বাংলাদেশ পরিবর্তন হতে এক থেকে দুই মাসের মধ্যেই এটা ক্লিন হয়ে যাবে এবং বাংলাদেশ একটা সুন্দর একটা বাংলাদেশ দিতে পারবে নিঃসন্দেহে। এবং স্টুডেন্টরা যেভাবে কাজ করছে মানে এত সুন্দর, এবং স্টুডেন্টের কথাগুলো সব স্টুডেন্টের কথাগুলো সকল মানুষ যারা ড্রাইভার বলেন এবং ড্রাইভার ছাড়া তারা সকলেই খুব সুন্দরভাবে কথা শুনতেছে, সে অনুযায়ী কাজ করতেছে। তো এখানে একটা ছোট ভাই দাঁড়িয়ে কথা বলতেছে, তার সাথে আমি কথা বলবো। তো কতক্ষণ হলে এই কাজগুলো করা হচ্ছে বা কতদিন পর্যন্ত এই কাজগুলা কন্টিনিউ চলবে সেটাই আমরা তাকে জিজ্ঞাসা করবো। So let's go. So আসসালামু আলাইকুম ভাই। আসলে তো কাজের সময় কথা বলাটা একটা ডিফিকাল্ট ব্যাপার। সো আমি khairul islam tv channel থেকে আসছি। তো যাই হোক, তো কতদিন পর্যন্ত আপনাদের কাজ করার ইচ্ছা আছে যে
আমাদের মূলত কাজ হচ্ছে আমাদের বাড়ির সামনেকার ময়লা সাফ করা এবং আমরা দেখছি যে দীর্ঘদিন যাবৎ এখানে ময়লা ছিল। তো আমরা গুরুদাসপুর সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয়ের ছাত্ররা আমরা সিদ্ধান্ত নিই যে আমরা এগুলো পরিষ্কার করব। তো আমরা সেই উদ্দেশ্যে কাজ করে যাচ্ছি এবং রাস্তা যেখানে যেখানে জি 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 এগুলো আমাদের দায়িত্ব।
মানে যার যার প্লেস, যার যার প্লেস অর্থাৎ যার যার ফ্রন্ট সাইডে যারাই এই ডাস্টবিন থাকবে তারাই পরিষ্কার করব। এটা তো আশা করি যে খুব এটাই দায়িত্ব অনুযায়ী।
তো এই দায়িত্ব অনুযায়ী আমরা কাজ করতেছি।
আচ্ছা, খুবই খুশি হলাম, খুশি আসলে কল্পনা ভাবিনি যে আমাদের গুরুদাসপুর কাজ হবে, অবিশ্বাস্য। তো আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, তো দেখে খুবই ভালো লাগলো। সো আমার চ্যানেল নাম khairul islam tv, দেখলেই পারবে ইনশাল্লাহ।
আচ্ছা,
ওকে, অল the best, দোয়া করি। তো অলরেডি তো প্রায় হয়েই গেছে, এখানে শেষ করে কোথায় যাওয়ার ইচ্ছা আছে?
এখানে শেষ করে আমরা এখানে একটা গার্বেজ টাইপের একটা কিছু দেবো যাতে করে ময়লা এখানে ফেলানো হয় এবং পৌরসভার লোকজন এসে যাতে এটা পরিষ্কার করতে পারে।
পরিষ্কার করতে, এবং তাদের পরিষ্কার করার জন্য ইজি হয়, সহজ হয়।
জি, এটা আমরা করার চেষ্টা করি।
ওকে, আচ্ছা, কোথায় লেখাপড়া করেন আপনি?
আমি এখন লেখাপড়া করতেছি fourth semester Pabna polytechnic institute.
ও thank you, thank you. আর বাসা আপনার এখানেই তো না?
জি, আমার পাশে এখানে পাইলট স্কুলের সামনে।
ও আলহামদুলিল্লাহ। আচ্ছা, ওকে, কি ওয়ার্কিং।
আচ্ছা, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।